আট থেকে আশি আমরা কিন্তু সকলেই ডিমের যে কোনো রেসিপি ভীষণ ভালোবাসি, আর খেতেও টেস্ট হয়, হেলদি, আর শীতকালে হলে তো কোনো কথাই নেই। নমস্কার সকল ইউটিউব বন্ধুদের, Minu's kitchen vlog-এর তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সামনে এনেছি ছোট্ট একটি morning dish. এই মর্নিং ডিশটি আমি বানিয়েছি শুধু ওমলেট আর লাল চা। এই ডিশটি আমি কিভাবে বানিয়েছি এখন আপনাদের সামনে সেটি ভিডিও করছি। তিনটে ডিম নিয়ে এটা আমি মানে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, তিনটে ডিম ভেঙে। আর এটার মধ্যে অমলেটটার মধ্যে দেব আমি টমেটো কুচো, পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, ধনেপাতা কুচো, এগুলো করে নিয়েছিলাম। এর মধ্যে আমি হালকা করে নুন দিয়ে দিলাম। আমি যখন অমলেটটি বানাবো তখনও একটু নুন দেব, এখানেও নুন দিয়েছি। আর মজার ব্যাপার হলো আজ কিন্তু আমি ভীষণ ছোট্ট একটি পাত্রে বানিয়েছি। ওভেনের উপর আমি একটি মানে স্ট্যান্ড দিয়ে তারপর এটা বসাতে হয়েছে, এতটাই ছোট। প্রতি আমি পাত্রটি গরম করে তেল দিয়ে নুন দিয়ে ডিমের গোলাটা দিয়ে দিলাম। তার উপর আমি এই যে গ্রে মানে কুচোনো জিনিসগুলো, টমেটো কুচো, ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা এসব গ্রেট করে দিয়ে দিলাম। এসব আমি ওপরে দিয়েছি। এখন উল্টো পাশেও ভেজে নেব, তাহলে একটু মানে স্বাদ হয়। অনেকে কিন্তু অমলেটের উপর কাঁচাও গ্রেট করে দেয়, সেটাও টেস্ট হয়। আমার আবার এরকম টেস্ট বেশি ভালো লাগে। আর অমলেটটি দেখুন খুব ফ্লপি হয়েছে, আর একদম মানে মানে পুরো তেল দিয়ে ভাজলে কিন্তু এরকম ফ্লপি হয়, আমি দেখেছি। আর সঙ্গে যদি আমরা খুব ভালো করে ফেটিয়ে নিই সেই জন্য খুব ফ্লপি আর টেস্ট হয় খেতে অন্যরকম একটু। আর পরেরটি আমি সেই একই রকমভাবে করছি। প্রথমে তেল হালকা নুন ছিটিয়ে দিয়ে তারপরে আমি আবার ডিমের গোলাটা দিয়ে দিলাম। আর আমার কুচোনো জিনিসগুলো, মানে যেগুলো আমি কুচিয়ে রেখেছিলাম নুন দিয়ে মাখিয়ে, সেগুলো দিয়ে দিলাম। আর এটাও আমি এপাশ ওপাশ ভেজে নেব। দেখুন এটার একটু সাইজটা ছোট হয়েছে বটে, তো কোনো কথা মানে কোনো ব্যাপার নয়, ছোটোটা না হয় আমি নেব, বড়টা তোমাদের দেব। এই যে এটাও আমার ভাজা হয়ে গেছে। এটাও দেখুন এই যে একদম আমি এপাশ ওপাশ করে ভেজে নেব। একদমই খুব তাড়াতাড়ি, মানে দু মিনিটও লাগেনি, মানে এত তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে আমার ডিশটি বানানো। সকালের আজকে ডিশটি ভীষণ আমার স্পাইসি আর মানে খুব তাড়াতাড়ি একটু অন্যরকম একটু টিফিন করেছি। রোজই তো চা বিস্কিট, ডিম সেদ্ধ এসব চলে, আজ না হয় একটু স্পাইসি করলাম। আর সঙ্গে নিয়েছি আমি মর্নিং ট্রে। এর সঙ্গে তো মর্নিং ট্রেটা হলে তো আরও বেশি জমজমাটি, মানে দেখতেও সুন্দর লাগবে। আর এই ডিমের অমলেটের মধ্যে আমি হালকা করে চাট মশলা দিয়ে দিয়েছি। চাট মশলা দিলে আরও স্পাইসি হয়ে যায়। অনেকে গোলমরিচের গুঁড়ো দেয়, আমি গোলমরিচের গুঁড়োটা দিলাম না, এই চাট মশলাতেই আমার মানে টেস্ট ব্যালেন্স হয়ে যাবে।
আর সঙ্গে নিয়েছি শুধুমাত্র লাল চা। আপনারা চাইলে কফিও অ্যাড করতে পারেন এর মধ্যে, আরও চা, এরকম যার যেরকম নিজের নিজের পছন্দ অনুযায়ী। আমি আবার এই স্পাইসি অমলেটের সঙ্গে লাল চাটাই নিলাম। সবসময় যে লাল চা খাই তাই সেটা নয়, আজ একটু লাল চা নিয়েছি। লাল চা হলে আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে ভিডিওটা করা, সেইটারও তাড়াহুড়ো ছিল সেই জন্য। আর এই যে দেখুন আমার ভিডিওটি, দেখুন ওই যে অমলেটটি খুব ফ্লপি হয়েছে আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে। সব কিছু একসঙ্গে ভাজা হয়েছে, সঙ্গে চাট মশলা দেওয়া আছে, সেজন্য আরও বেশি টেস্ট চলে এসেছে। আর দেখুন এই যে আপনারা এইভাবে বানিয়ে ফেলুন সকালে ঝটপট করে, মানে দশ মিনিটে টিফিন রেডি হয়ে যাবে। ছোট বড় এটা সকলেই খুব পছন্দের ডিমের যে কোনো রেসিপি, অমলেট হলে তো কোনো কথাই নেই, সেদ্ধ খেয়ে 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 মুখ মিলিয়ে যাবে হয়তো সকলের, সেই জন্য অমলেটটা একটু মাঝে মাঝে বানিয়ে ফেলতে হয়। আর এই যে দেখুন এই আজকের এই ছোট্ট পাত্রটি বানাবার জন্য আমার খুব ভালো লেগেছে। এই ছোট্ট পাত্রটি কিন্তু অনেকে বড় বড় জায়গায় মানে অন্যান্য স্পুন কিংবা হাতা হিসেবে বেশি খাবার দাবারের জন্য এগুলো ব্যবহার করে। আমি কিন্তু এটা রান্নার কাজে ব্যবহার করি, কারণ আমার তো ঘরে তো ওই রকম বেশি আয়োজন নেই। আজকে আমার ভিডিওটি কেমন হয়েছে সকলকে লাস্ট পর্যন্ত দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.